ইসরায়েল একটা অভিশপ্ত নাম একটা রহস্যময় ইতিহাস সেই শুরু থেকেই এই রাষ্ট্রকে তারা করে ফিরেছে এক প্রাচীন অভিশাপ যেন এক অদৃশ্য ছায়া যুগ যুগ ধরে শোনা যায় এই রাষ্ট্রের আয়ু যেন সীমাবদ্ধ বছরের বেশি না আশি হাজার হাজার বছরের পুরনো ইহুদিদের সেই পবিত্র ধর্মগ্রন্থ তালমুদের ভবিষ্যৎবাণী আজও বাতাসে ফিস ফিস করে বলে যায় ইসরায়েলের ধ্বংস ঘনিয়ে এসেছে আর ইংরেজিতে এই অভিশাপকে বলা হয় কার্স অফ এইট ডেকেড অর্থাৎ অষ্টম দশকের অভিশাপ আজও এই আধুনিক ইসরায়েল শহরের প্রতিটা ইট যেন সেই অভিশাপের ভার বয়ে চলেছে অন্ধকারে লুকিয়ে থাকা সেই ইতিহাসের রক্তাক্ত ছাপ ভঙ্গুর স্মৃতিরা তুলেছে পুনরাবৃত্তি ইহুদি রাষ্ট্রের পতন উত্থান পতনের চক্র কি আবার ফিরে আসছে এটা কি কোনো দুর্ঘটনা নাকি ইহুদি জাতির কুকর্মের ফলে অবধারিত এক পরিণতি এই মাটির প্রতিটা ধুলিকণায় যেন গোপন ষড়যন্ত্রের গন্ধ ইসরায়েল ইসরায়েল কি পারবে তাদের সেই আশি বছরের সীমা অতিক্রম করতে নাকি তাদের ধর্মীয় গ্রন্থের অভিশাপে এক কালো ছায়া গ্রাস করতে চলেছে তাদের ভবিষ্যৎকে ঠিক দুই হাজার সালের মধ্যেই কেন ইসরায়েলের নেতারা এতটা উদ্বিগ্ন এতটা অস্থির তাহলে কি আর চার বছরের মধ্যেই ইসরায়েল ধ্বংস হতে চলেছে আর হলে সেটার কারণই বা কি হবে ইরান নাকি ইহুদিদের নিজেদেরই অভ্যন্তরীণ দ্বন্দ্ব নাকি অন্য কিছু দেখতে থাকুন এক কথায় ইহুদি জাতির ইতিহাস যেন এক অভিশপ্ত চক্র যার হাত থেকে তারা কখনোই রেহাই পায়নি কারণ প্রথমবার প্রাচীন ইসরায়েল গঠিত হয়েছিল কিং সলমনের অধীনে প্রায় তিন হাজার বছর পূর্বে যাকে মুসলিমরা বলে থাকে নবী সুলাইমান ইহুদি জাতির জন্য এটা ছিল এক গৌরবময় সাম্রাজ্য যেখানে সলমনের মন্দির থেকে আকাশে ধূপের মতো উঠে যেত তাদের ক্ষমতার প্রতীক কিন্তু সেই গৌরবের নিচেই জমতে থাকে বিশ্বাসঘাতকতা অন্যায় এবং লোভ সলমনের মৃত্যুর পরেই শুরু হয় ইহুদি জাতির ভেতরের ভাঙন ক্ষমতার জন্য নিজেদের মধ্যেই বাঁধে ইসরায়েল দ্বিখণ্ডিত হয় উত্তরে ইসরায়েল দক্ষিণে জুদা এটাই ছিল তাদের প্রথম পতনের শুরু শত্রুরা সুযোগ নিতে দেরি করেনি প্রথমে অ্যাসেরিয়ানরা উত্তর ইসরায়েলকে আক্রমণ করে ধ্বংসস্তূপে পরিণত করে দেয় প্রাচীন সেই গৌরব জুদাও রক্ষা পায়নি ব্যাবিলোনিয়ানরা আগুনের লেলিহান শিখায় পুড়িয়ে দিয়েছিল জেরুজালেমকে আর সেই সাথে শেষ হয় ইহুদি জাতির প্রথম রাষ্ট্রের ইতিহাস রাষ্ট্র গঠনের ঠিক আশি বছরের মধ্যেই নিজেদের কুকর্ম নিজেদের দ্বন্দ্ব আর ক্ষমতার লোভী এই অভিশাপের বীজ বুনে দেয় তাদের শত্রুরা যেন শুধু আক্রমণই করেনি বরং ঈশ্বরের অভিশাপ হয়ে তাদেরকে ধ্বংস করেছে এরপর আসে দ্বিতীয় অধ্যায় প্রায় 400 বছর পর পারস্যের সম্রাট সাইরাসের দয়ায় ইহুদিরা আবার পবিত্র ভূমিতে ফিরে আসে তারা দ্বিতীয়বারের মতো গঠন করে তাদের নিজেদের স্বপ্নের ইসরায়েল আবার তৈরি করে সেই গৌরবময় মন্দির কিন্তু ইতিহাস যেন বারবার একই পথে ফিরে আসে অহংকার লোভ এবং ক্ষমতার নেশায় তারা আবারও বিভক্ত হয়ে পড়ে রোমান শাসকদের অধীনে তারা বিদ্রোহ করতে থাকে এমন কি তারা মানসাসকদের বিরুদ্ধে সরযন্ত্রে উল্লেখত হয়ে যায় আর সেজন্যই নেমে আসে রোমানদের ক্রোধ যা তাদেরকে দ্বিতীয়বারের মতো তৈরি করা ইহুদি রাষ্ট্রটাকেও ধ্বংস করে দেয় ঠিক 79 বছরের মধ্যেই জেরুজালেমে আর কখনো সেই ইহুদি গৌরব ফিরে আসেনি ইহুদি জাতি ছিন্নভিন্ন হয়ে সারা পৃথিবীতে বিതരিত হয় তাদের নিজেদের কুকর্ম বিশ্বাসঘাতকতা এবং ঈশ্বরের অভিশাপ যেন ইতিহাসের পাতায় তাদেরকে চিরতরে নির্বাসিত করে দেয় প্রথম থেকে শেষ পর্যন্ত ইতিহাসের প্রতিটা অধ্যায় ইহুদিরা নিজে হাতেই বুনয়ে গেছে সেই ধ্বংসের বীজ যা আজও তাদেরকে তাড়িয়ে বেড়ায় মূলত ইহুদি জাতির ইতিহাসে বিভিন্ন সময় তাদের নেতিবাচক চরিত্র এবং কুকর্ম তাদের বারবার পতনের পথকে প্রশস্ত করেছে প্রাচীনকালে ইহুদিদের মধ্যে ধর্মীয় উগ্রতার প্রবণতা ছিল প্রবল যা তাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব এবং সংঘর্ষে জড়াতে বাধ্য করত নিজেদের ধর্মীয় পরিচয় এবং জাতীয় গৌরবের জন্য এক ধরনের অন্ধ উগ্রতা তাদের চিন্তা এবং কার্যকলাপে ঢুকে গিয়েছিল এই উগ্রতার কারণেই তাদের সমাজে বিভিন্ন সময় বিভেদ তৈরি হয়েছে যা তাদের জাতিকে দুর্বল করে তুলেছিল তবে শুধু ধর্মীয় উগ্রতাই না ইহুদিদের রাজনৈতিক ষড়যন্ত্র এবং ক্ষমতার প্রতি অতৃপ্ত লোভ তাদের চরিত্রে গভীরভাবে লিপ্ত ছিল প্রাচীন সময় থেকেই তারা শাসকদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে নিজেদের প্রভাব খাটানোর চেষ্টা করত তারা কেবল নিজেদের স্বার্থরক্ষাই কূটনৈতিক চাল চালত না বরং নিজেদের স্বার্থে অন্য রাষ্ট্রের পতনের পরিকল্পনা করতেও তারা পিছপা হত না এমনকি তৃতীয়বারের মতো উনিশশো সালে গঠিত ইহুদি রাষ্ট্র ইসরায়েলে আজও সেই কুকর্মের ধারাবাহিকতা দেখা যায় আধুনিক ইসরায়েলের মধ্যেও সেই পুরনো রাজনৈতিক ষড়যন্ত্র ধর্মীয় উগ্রতা এবং ক্ষমতার লোভ বিরাজ করছে বৈশ্বিক রাজনীতিতে প্রভাব খাটানোর চেষ্টা বিভিন্ন দেশকে নিয়ন্ত্রণে রাখার ইচ্ছা এবং শত্রুর বিরুদ্ধে বিভিন্ন কুটকৌশলে ষড়যন্ত্র চালানো আজও তাদের এক প্রধান লক্ষ্য এর কারণে তারা শুধু নিজেদের সীমানার ভেতরেই দ্বন্দ্বে জড়াচ্ছে না বরং গোটা বিশ্বের জন্য এক বিপর্যয় তৈরি করছে এই সব কর্মকাণ্ডই তাদের রাষ্ট্রের উপরে তৃতীয়বারের মতো আরেক অভিশাপের ছায়া ফেলে চলেছে তারা যেন ঈশ্বরের অভিশাপ এবং নিজেদের কর্মফল থেকে কোনোভাবেই পালাতে পারছে না মজার ব্যাপার হলো বাইরে থেকে দেখলে মনে হয় ইসরায়েলের মধ্যে সবাই খুব মিলেমিশে আছে কিন্তু তাদের মধ্যে যে কতটা বিভেদ তা আপনার এখনো অজানা যেমন বর্তমান ইসরায়েলের সমাজ ব্যবস্থা এক গভীর অভ্যন্তরীণ দ্বন্দ্বে বিভক্ত যা তাদের রাষ্ট্র ভাঙনের কারণ হয়ে দাঁড়াচ্ছে ইসরায়েলের মধ্যে ধর্মীয় বিভাজন তীব্র হয়ে উঠেছে বিশেষ করে হারেদি এবং কট্টর ইহুদি সম্প্রদায় এবং ধর্মনিরপেক্ষ ইহুদিদের মধ্যে হারেদি ইহুদিরা ইহুদি ধর্মীয় আইন কঠোরভাবে মেনে চলার পক্ষে আর ধর্মনিরপেক্ষ ইহুদিরা ব্যক্তি স্বাধীনতা এবং আধুনিকতাবাদে বিশ্বাসী এই বিভাজন শুধু বিশ্বাসের মধ্যেই সীমাবদ্ধ না এটা প্রতিদিনের জীবনের প্রতিটা ক্ষেত্রে ছড়িয়ে পড়েছে শিক্ষা বিবাহ এমনকি অর্থনৈতিক সুযোগেও অ্যাশকেনাজিও এবং শেফার্দি ইহুদীদের মধ্যকার সংস্কৃতি এবং অর্থনৈতিক পার্থক্য প্রায় জাতিগত দ্বন্দ্বকে উস্কে দেয় এছাড়াও রাজনৈতিক বিভাজন আরও বেশি স্পষ্ট কট্টর ডানপন্থী দলগুলো এবং উদারপন্থী দলগুলোর মধ্যে মতবিরোধ ইসরায়েলের রাজনৈতিক কাঠামোকে প্রতিনিয়ত ভঙ্গুর করে তুলেছে সরকারে একের পর এক পরিবর্তন রাজনৈতিক অস্থিরতা এবং নেতাদের মধ্যে বিশ্বাসের অভাব এই দ্বন্দ্বগুলোকে আরো বাড়িয়ে তুলেছে তাদের এই আগুনে ঘি ঢেলেছে ইরান ইসরায়েলের সংঘাত বিশেষ করে ইরানের পারমাণবিক কর্মসূচি ইসরায়েলের জন্য এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে ইরানের পারমাণবিক প্রযুক্তি যতই এগিয়ে চলেছে ততই ইসরায়েলের মধ্যে যেন আতঙ্ক ছড়িয়ে পড়ছে ইসরায়েলের সাবেক এবং বর্তমান প্রধানমন্ত্রীরা প্রকাশ্যে বারবার বলছেন ইরান যদি পারমাণবিক অস্ত্র পায় তবে তা ইসরায়েলের ধ্বংস ডেকে আনবে এমনকি ইসরায়েলের বর্তমান নেতাদের কণ্ঠে আজ স্পষ্ট শোনা যায় অনিশ্চিত ভবিষ্যতের আতঙ্ক সম্প্রতি ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী এক বক্তৃতায় বলেছেন ইসরায়েলের সামনে এখন সব ধরনের চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ইসরায়েলের সামনে এখন এমন সব চ্যালেঞ্জ যা আমাদের রাষ্ট্রের ভিত্তিকে হুমকির মুখে ঠেলে দিয়েছে এই সময় আমাদের ঐক্য আমাদের শক্তি এবং স্থায়িত্বের প্রয়োজন তার কণ্ঠে লুকানো উদ্বেগ যেন এক গভীর অশান্তির ইঙ্গিত দেয় কি হবে এই রাষ্ট্রের পরিণতি সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেটো ইসরায়েলের নিরাপত্তা নিয়ে শঙ্কিত এক বক্তব্যে তিনি বলেছেন আমরা যেন ধ্বংসের কিনারায় দাঁড়িয়ে আছি আমাদের ঘরে শত্রু বাইরে শত্রু আর অভ্যন্তরেও যেন ভাঙনের সুর বাড়ছে আমাদের সামনে আর ঠিক দিন আমরা কি ইতিহাসের সেই অভিশপ্ত অষ্টম দশকের অভিশাপের চক্র থেকে রেহাই পাব। বেনেটের কথায় এক বিষাদের সুর এক ভয়ের ছায়া এই দেশ কি আশি বছরের সীমা অতিক্রম করতে পারবে নাকি অতীতের সেই অভিশাপ আবারও বাস্তব হয়ে উঠবে এই সব তথ্য একত্র করলে দেখা যায় ইসরায়েল যেন তার অতীতের কুফল এবং অভিশপ্ত ভবিষ্যতের ছায়ায় ধীরে ধীরে ধ্বংসের দিকে ইতিহাসের পাতায় বারবার প্রতিধ্বনিত হয়েছে যে ইসরায়েলের অস্তিত্ব বছরের বেশি টিকে না থাকার অভিশাপ নিয়ে জন্মেছে তাদের পবিত্র ধর্মগ্রন্থের সেই ভবিষ্যৎবাণী কি সত্যিই আবার প্রতিফলিত হবে ইসরায়েল কি আশি বছরের সীমা পার করতে পারবে নাকি তার আগেই বিভাজন অন্তর্দ্বন্দ্ব এবং শত্রুর আক্রমণে ভেঙে পড়বে দুই সালের মধ্যেই কারণ দুই সালে তো তাদের সেই আশি বছর পূর্ণ হতে চলেছে ঠিক যেন একটা অভিশপ্ত চক্রের শেষ পর্যায়ে ইহুদিদের দেশ ইসরায়েল কি হতে চলেছে তা দেখতে হলে আমাদেরকে অপেক্ষা করতে হবে দুই সাল পর্যন্ত